যদি কোনো শ্রমিক কারখানায় কাজ করতে গিয়ে সে তার ন্যায্য দাবি নিয়ে কথা বলে, তাকে সারাদিন যে অশ্লীল ভাষায় গালাগাল করা হয়, তাকে যে ছুটি দেওয়া হয় না, তার মধ্যে শারীরিক মানসিক নির্যাতন করা হয়, এই নির্যাতনের বিরুদ্ধে সে যদি কোনো কথা বলে তখন তাকে টার্মিনেশন করা হয়, তাকে ছাব্বিশ ধারায় ছাঁটাই করে দেওয়া হয়। এবং ছাব্বিশ ধারায় ছাঁটাই করার ফলে ওই ডাটাবেজে ওই শ্রমিক যখন কারখানা থেকে চলে গেল, তাকে বের করে দেওয়া হলো, ওই ছাব্বিশ যে ডাটাবেজ আছে, ছাব্বিশ ধারা আছে, সেখানে লেখে ছাব্বিশ ধারা টার্মিনেশন। এইটার কারণে সে আর অন্য কোনো কারখানায় চাকরির সুযোগ পায় না, যেটাকে আমরা কালো তালিকা বলি। আমরা এখান থেকে দাবি জানাই, এই ডাটাবেজের অপব্যবহার বন্ধ করতে হবে। তারা যদি এটি সঠিক ব্যবহার করতে না পারে, এটা যদি অপব্যবহার করে, এইটাকে কাজে লাগিয়ে শ্রমিকদেরকে আরো বন্দি করে ফেলে, তাদেরকে দাসে পরিণত করতে চায়, তাহলে আমরা বলবো এই ডাটাবেজ বন্ধ করো, এই ডাটাবেজ করা চলবে না।